আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুপুরে কি রান্না করেছিলাম। একটা তো নতুন রেসিপি ট্রাই করেছি, সেটা তো দেখাবোই, তার সাথে আর কি করেছি সেটাও দেখাচ্ছি। আমাদের কিন্তু আজকে অনেকগুলো আইটেম ছিল, তার মধ্যে এটা হচ্ছে ফার্স্ট। সবজিগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো, ভাবছিলাম কি করা যাবে, তাই সবজিগুলো চটজলদি করে ভেজে নিলাম। কড়াই একটু তেল দিয়ে একটু তেজপাতা দিয়ে তারপরে সবজিগুলো যাতে তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছিলাম একটু নুন আর হলুদ। নুন দিলে কিন্তু সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আর যখন ভাবছিলাম এই সবজিগুলো দিয়ে ডাল বানাবো, দেখলাম একটা মাছের মাথার হাফ রয়েছে। ভাবলাম যখন এটা রয়েইছে তখন এটা রেখে দিয়ে কি করবো, মাথা চট করে আমরা কেউ খেতেও চাই না, তাই মাথাটাকে ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে স্ম্যাশ করে আমি এরকমভাবে সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলোর মধ্যে দেওয়ার পরে তারপরে ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু জল। জল তোমরা চাইলে গরমও দিতে পারো, বাট আমি কিন্তু ঠান্ডা জল দিয়েছিলাম। যখন ডালটা ভালো করে ফুটতে শুরু করলো তখন আমি এর মধ্যে তড়কা দেওয়ার জন্য যে তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলটা একটুখানি হাতায় নিয়ে
মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা হাতায় দিয়ে বেশ খানিকক্ষণ নাড়ালাম যতক্ষণ না ওটার থেকে রসুনের গন্ধটা বেরোচ্ছে। রসুনের গন্ধটা বেরোতেই আমি কিন্তু তড়কা দেওয়ার মতন ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে একটা যা সুন্দর অ্যারোমা আসছিল আর ডালের কালারটাই চেঞ্জ হয়ে গেল। আমার এদিকে ডাল কমপ্লিট। এবার চলো সেকেন্ড রেসিপি, যেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো, ফার্স্টে আমি মাছগুলোকে নিলাম, এগুলো ছিল কাতলা মাছ। এতে ভালো করে তেল, হলুদ, নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিলাম। আর কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু তেল আর তার সঙ্গে নুন, যাতে মাছ ভাজলে ছিটে না যায় তেলটা। তারপরে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি হালকা একদম ফ্রাই করেছি। তোমরা চাইলে এই ডিশে মাছটাকে না ভেজেও করতে পারো, কিন্তু ও যেহেতু মাছ ভাজা ছাড়া খেতে পারে না, তাই আমি হালকা একটু ফ্রাই করে নিয়েছিলাম। তারপরে দেখো আমি একটা ব্যাটার রেডি করে নিয়েছি। তার মধ্যে ছিল কালো সর্ষে, সাদা সর্ষে, একটু নুন, হলুদ, সামান্য চিনি আর ছটা মতন কাঁচা লঙ্কা। যেহেতু আমি এটা একদমই শুকনো বানাবো তাই একটু ঝাল ঝাল বানিয়েছিলাম। তোমরা কিন্তু জানো সর্ষে দিয়ে বাটলে বেশি তেতো হয়ে যায়, তাই আমি ব্যালেন্স করার জন্য একটু চিনি আর নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে একটা কড়াই ভালো করে গরম করে এই কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে কড়াইতে ভালো করে সেঁকে নিয়েছিলাম। এ দেখো এদিকে ও বানাচ্ছিল মাটন, মাটনটা কিন্তু আমি বানাইনি, ও বানাচ্ছে মাটন আর আমি এই মাছটা বানাচ্ছি। কলা পাতাগুলো ভালো করে দুপিটে আমি তেল মাখিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম যে মাছগুলোতে ব্যাটার লাগানো ছিল। মাছগুলো কিন্তু আমি ব্যাটার লাগিয়ে মোটামুটি দশ মিনিট মতন রেখেছিলাম। তারপরে কলা পাতায় দেখো মাছ আর এই ব্যাটারটাকে সুন্দর করে মাখিয়ে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা হাফ, কারণ বেশি ঝাল হয়ে গেলে খাওয়া যাবে না তাই জন্য। আর দেখো দিয়ে দিলাম ওপর থেকে মাছ ভাজার ওই তেলটা দিয়ে ভালো করে এরকম ভাবে প্রত্যেকটা বানিয়ে আমি ভালো করে সুতো দিয়ে টাইট করে বেঁধে নিয়েছি। এদিকে আমি কড়াইতে জল অলরেডি গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই কলা পাতায় মোড়া মাছগুলোকে আমি এক এক করে জলের মধ্যে দিয়ে দেবো। তেল দেওয়ার একটাই কারণ, যাতে জল শুকিয়ে গেলে কলা পাতাগুলো যেন কড়ার সঙ্গে লেগে না যায়। এইভাবে আমি মোটামুটি কুড়ি মিনিট রাখবো। কুড়ি মিনিট পরে আমি এই ঢাকনাটা খুলে দেখবো যখন মাছের মানে কলা পাতার কালারটা কেমন হয়েছে। দেখো কলা পাতার কালারটা দেখে বোঝাই যাচ্ছে মাছটা নাইনটি পার্সেন্ট কুক হয়েই গেছে। আমি তখন গ্যাসটা বন্ধ করে এগুলোকে উল্টে আরো দশ মিনিট রেখে দেবো। তারপরে এটা কেমন হয়েছে সেটা কিন্তু আমি এই ভিডিওতে বলবো না, সেটা জানতে গেলে দেখতে হবে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য টাটা। কেমন হয়েছে জানাতে ভুলো না ভিডিও।